আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানো নিয়ে তুরস্কের বড় ঘোষণা, বিপাকে ইসরায়েল। ইসরায়েলের আগ্রাসনের মাঝে ঐক্যবদ্ধ সাত দেশ আর যুদ্ধবিরতি রক্ষায় নতুন উদ্যোগ। প্রতিবাদ নয়, সহযোগিতা, প্রতিরক্ষা ব্যবসা থেকে সন্ত্রাস বিরোধ, ভারত ইসরায়েল সম্পর্ক জোরালো। মার্কিন পরিকল্পনা উন্মোচিত, গাজায় দুই বছরের প্রয়োগকারী বাহিনী পাঠাতে চায় ওয়াশিংটন। খামেনির ছবি পোড়ানোর পর মিলল যুবকের গুলিবিদ্ধ মরদেহ, ইরানে তোলপাড়। চীনের কঠোর বার্তা, অবাস্তব অভিযোগ থেকে বিরত থাকুন, জার্মানিকে সতর্ক করল বেইজিং। এবং ট্রাম্পের হুঁশিয়ারি, আর যদি মামদানি জিতেন ফেডারেল তহবিল কমানো হবে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানো নিয়ে তুরস্কের বড় ঘোষণা, বিপাকে ইসরায়েল। গাজায় আন্তর্জাতিক বিশেষ বাহিনী পাঠানোর বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের আনুষ্ঠানিক প্রস্তাব প্রয়োজন, একথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি বলেন, তুরস্ক আদৌ এই উদ্যোগে যোগ দেবে কিনা তা পুরোপুরি নির্ভর করবে এই গুরুত্বপূর্ণ প্রস্তাবের উপর। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতা হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে কয়েকটি দেশ গাজায় সেনা পাঠানোর কথা ভাবছে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে তারা প্রস্তাবিত এই বাহিনীর দায়িত্ব, ক্ষমতা, কাজের ক্ষেত্র ঠিক কী হবে তা বুঝে নিতে চাইছে। ইস্তাম্বুলে ইন্দোনেশিয়া, পাকিস্তান, সৌদি আরব, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত ও কাতারের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে ফিদান সাংবাদিকদের জানান, সংশ্লিষ্ট দেশগুলো প্রথমে একটি নিরাপত্তা পরিষদের প্রস্তাব দেখতে চায়। ওই প্রস্তাবে বাহিনী গঠনের বিষয়ে মিশনের শর্তাবলী এবং এর বৈধতা স্পষ্টভাবে থাকতে হবে। ইসরায়েল তুর্কি সেনা মোতায়েনের তীব্র বিরোধিতা করলেও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সপ্তাহান্তে বলেছিলেন, যুদ্ধবিরতি ধরে রাখতে হলে আঙ্কারা প্রয়োজন হলে সেনা পাঠাতে প্রস্তুত। ফিদান জানান, কোন দেশ সেনা পাঠাবে আর পাঠাবে না তা নির্ভর করবে মিশনের সুনির্দিষ্ট সংজ্ঞা ও পরিধির উপর। মিশন কি ক্ষমতা পাবে এবং আক্রমণের মুখে তারা নিজেদের কিভাবে সুরক্ষিত রাখবে এই বিষয়ে তুরস্ক পরিষ্কার ব্যাখ্যা চেয়েছে। তিনি আরও স্বীকার করেন, মিশনের ম্যান্ডেট যদি অংশগ্রহণকারী দেশগুলোর নীতির সঙ্গে না মেলে তাহলে তাদের পক্ষে যুক্ত হওয়া কঠিন হতে পারে। ফিদানের ভাষায়, শান্তির জন্য যে কোনো প্রয়োজনীয় ত্যাগ স্বীকারে আমরা প্রস্তুত, তবে কাঠামোটি যেন আমাদের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় এটা দেখা জরুরি। ইসরায়েল আগ্রাসনের মাঝে ঐক্যবদ্ধ সাত দেশ যুদ্ধবিরতি রক্ষায় নতুন উদ্যোগ। গাজায় যুদ্ধবিরতি বজায় রাখা এবং দুই রাষ্ট্রতত্ত্ব এর ভিত্তিতে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার পক্ষে একমত হয়েছে সাত মুসলিম দেশ। এর মধ্যে রয়েছে সৌদি আরব, জর্ডান, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, কাতার ও পাকিস্তান। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সভাপতিত্বে ইস্তাম্বুলে এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সাত দেশের পররাষ্ট্রমন্ত্রীরা, যারা গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি টিকিয়ে রাখতে এবং নতুন করে সংঘাত না ছড়াতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ফিদান জানান, অংশগ্রহণকারী দেশগুলো গাজায় যুদ্ধবিরতি কার্যকর রাখার বিষয়ে একমত হয়েছে এবং পরিস্থিতির আরও অবনতি ঠেকাতে একসঙ্গে কাজ করার অঙ্গীকার করেছে। তবে তিনি অভিযোগ করেন, ইসরায়েল এখনও যুদ্ধবিরতি চুক্তি মানছে না এবং গাজা উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছাতে বারবার বাধা দিয়েছে। প্রতিবাদ নয় সহযোগিতা, প্রতিরক্ষা ব্যবস্থা থেকে সন্ত্রাস বিরোধ, ভারত ইসরায়েল সম্পর্ক জোরালো। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার ভারতকে বৈশ্বিক পরাশক্তি হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন দুই দেশের সম্পর্ক এখন আগের চেয়ে অনেক বেশি দৃঢ়। তার কথায়, ভারত ইসরায়েল সম্পর্ক প্রতিরক্ষা, উদ্ভাবন, বাণিজ্য এবং সন্ত্রাস বিরোধী সহযোগিতা এসব ব্যাপারে ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে। সম্প্রতি ভারত সফরকালে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকের পর এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন গিডিয়ন সার। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের হামলার পর ভারতের তাৎক্ষণিক প্রতিক্রিয়ার জন্য তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন। স্যার বলেন, ওই কঠিন দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন প্রথম বিশ্বনেতা, আর যিনি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ফোন করেছিলেন। ভারতের পাশে থাকার জন্য ইসরায়েল কৃতজ্ঞ থাকবে বলে তিনি যোগ করেছেন। স্যার বলেন, আমরা ধারাবাহিকভাবে উন্নতি করছি, ভারতের বন্ধুত্বের জন্য আমরা কৃতজ্ঞ। তিনি আরও জানান, দুই দেশ শিগগিরই প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের প্রস্তুতি নিচ্ছে। গাজা ইস্যুতে শান্তি আলোচনার স্থবিরতা নিয়ে গিডিয়ন স্যার বলেন, সবচেয়ে জরুরি হল প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিকল্পনাকে বাস্তব কাঠামো হিসেবে ধরে রাখা। তার মতে, এটি ধাপে ধাপে বাস্তবায়নযোগ্য এবং বাস্তবসম্মত। আর অনেক দেশ যখন এই পরিকল্পনা থেকে সরে যেতে চায়, তখন ভারত বৈশ্বিক পরাশক্তি হয়ে এই পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান প্রসঙ্গে গিডিয়ন স্যার বলেন, বর্তমান পরিস্থিতিতে এমন একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করা সম্ভব নয় যা আমাদের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করবে। তিনি দাবি করেন, মধ্যপ্রাচ্য, গাজা, লেবানন ও ইয়েমেনে ইরান সমর্থিত সন্ত্রাসী রাষ্ট্র সক্রিয় করেছে। স্যার আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনা অনিবার্যভাবে একটি স্থায়ী ফিলিস্তিনি রাষ্ট্রের কথা বলছে না, এটি পরিস্থিতি নির্ভর অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে পুনরাবৃত্তি করা হবে না। হামাস সম্পর্কে তিনি বলেন, ইসরায়েলের লক্ষ্য হামাসের সামরিক ক্ষমতা ধ্বংস করা এবং গাজায় তাদের শাসনের অবসান ঘটানো। স্যারের ভাষ্যে, হামাস আজও প্রতিদ্বন্দ্বীদের প্রকাশ্যে হত্যা করে ভয় ছড়াচ্ছে। আমরা চাই গাজায় এমন একটি প্রশাসনিক ব্যবস্থা গড়ে উঠুক যাতে এই সন্ত্রাসী শাসনের চিরতরে ইতি ঘটে। মার্কিন পরিকল্পনা উন্মোচিত, গাজায় দুই বছরের প্রয়োগকারী বাহিনী পাঠাতে চায় ওয়াশিংটন। মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় অন্তত দুই বছরের জন্য একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী বা আইএসএফ মোতায়েনের উদ্দেশ্যে জাতিসংঘের অনুমোদন চাচ্ছে, একথা মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসে জানিয়েছে। প্রতিবেদন অনুসারে ফিলিস্তিনি ছিটমহলের নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে এই বাহিনী প্রতিষ্ঠার রূপরেখা সম্বলিত একটি খসড়া প্রস্তাব গত সোমবার মার্কিন তালিকা থেকে আর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ইউএনএসসি এর বেশ কয়েকটি সদস্যকে পাঠানো হয়। এক্সিওস খসড়াটি একটি অনুমতি পেয়েছে এবং জানিয়েছে প্রস্তাবটিকে সংবেদনশীল কিন্তু অশ্রেণীবদ্ধ চিহ্নিত করা হয়েছে। খসড়ায় বলা হয়েছে, যুক্তরাষ্ট্র অন্যান্য অংশগ্রহণকারী দেশগুলোকে দুই হাজার সাতাশ সালের শেষ পর্যন্ত গাজা শাসনের জন্য নিরাপত্তা বাহিনী মোতায়েনের একটি বিস্তৃত আদেশে দেওয়া হবে। একই সঙ্গে নির্ধারিত মেয়াদের পরে শাসনের মেয়াদ সম্প্রসারণের সম্ভাবনা রাখা হয়েছে। প্রস্তাবে আরও উল্লেখ করা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সভাপতিত্বে গঠিত গাজা শান্তির বোর্ডের পরামর্শ করে এই বাহিনীটি প্রতিষ্ঠা করা হবে। শান্তি বোর্ডও অন্তত দুই হাজার সাতাশ সালের শেষ পর্যন্ত কার্যক্রম চালিয়ে যাবে বলে খসড়ায় বলা হয়েছে। তবে এক্সিওসকে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, আইএসএফ কেবল শান্তিরক্ষী বাহিনী হবে না, এটি একটি প্রয়োগকারী বাহিনী হিসেবে কাজ করবে। প্রস্তাবের লক্ষ্য হিসেবে নথিতে উল্লেখ করা আছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই প্রস্তাবটি ভোটে তোলা হবে এবং সম্ভব হলে জানুয়ারির মধ্যে গাজায় প্রথম সেনা মোতায়েন শুরু করার চেষ্টা করা হবে। খামেনির ছবি পোড়ানোর পর মিলল যুবকের গুলিবিদ্ধ মরদেহ, ইরানে তোলপাড়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছবি পুড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ার কয়েকদিন পর গুলিবিদ্ধ অবস্থায় এক তরুণের মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটি বাইরে থেকে পরিচালিত বিরোধী গণমাধ্যমগুলোর মৃত্যুর জন্য সরাসরি কর্তৃপক্ষকে দায়ী করেছে। ওই তরুণের নাম অমিতা সারলাক, বয়স প্রায় বিশ বছর। তিনি ইরানের পশ্চিমাঞ্চলীয় লোরেস্তান প্রদেশের বাসিন্দা। গত শুক্রবার ইনস্টাগ্রামে তিনি একটি ছবি পোস্ট করেছিলেন, যেখানে দেখা যায় একটি বনের মাঝে তিনি খামেনির ছবিতে আগুন দিচ্ছেন। সেই পোস্টে মাত্র এক সপ্তাহের মধ্যেই তার মরদেহ পাওয়া যায়। রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আইআরএনএ জানায়, আলিগুদারসা শহরে একটি গাড়ির ভেতর সাল্লাকের মরদেহ উদ্ধার করা হয়। পাশে একটি পিস্তলও পাওয়া গেছে। স্থানীয় পুলিশ প্রধান আলী আসাদুল্লি দাবি করেছেন, সাল্লাক নিজে গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন। তবে স্থানীয়রা এই দাবি মানতে রাজি নন। সোমবার সাল্লাকের জানাজায় শোকাহত লোকজন তাকে খুন করা হয়েছে এবং খামেনির মৃত্যু চাই স্লোগান দিতে থাকেন। জানাজা সে বিক্ষোভের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিদেশভিত্তিক গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল ও রেডিও ফারদা ভিডিওটি প্রচার করেছে। আরেকটি ভিডিওতে দেখা যায়, সাল্লাক দেশটির ক্ষমতাচ্যুত সাবেক শাহ মোহাম্মদ রেজা পাহলভির কণ্ঠে একটি পুরনো রেকর্ড বাজাচ্ছেন। এতে ধারণা করা হচ্ছে তিনি উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবে উৎখাত হওয়া রাজতন্ত্রের প্রতি সহানুভূতিশীল ছিলেন। আর যুক্তরাষ্ট্রে থাকা শাহর ছেলে পাহলভি এক্সে লিখেছেন, অমিত সারলাক ইসলামী প্রজাতন্ত্রের নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং ইরানের স্বাধীনতার জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। অন্যদিকে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি বলেছে, বিপ্লব বিরোধী গণমাধ্যমের দাবি সম্পূর্ণ মিথ্যা। সংস্থাটি জানিয়েছে, সাল্লাকের বিরুদ্ধে কোনো মামলা ছিল না এবং তিনি নিজেই মাথায় গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে সাল্লাকের বাবাকে কাঁদতে দেখা যায়। তিনি বলেন, ওরা আমার ছেলেকে মেরে ফেলেছে। তবে পরে স্থানীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে ওই ব্যক্তি বলেন, সোশ্যাল মিডিয়ায় যা দেখেছেন তা বিশ্বাস করবেন না। মানবাধিকার কর্মীরা বলেছেন, ইরানের সাম্প্রতিক বছরগুলোতে ভিন্ন মত দমনে অভিযান আরও তীব্র হয়েছে। তিন বছর আগে দেশজুড়ে আন্দোলনের সময় আর যেভাবে ধরপাকড় চলেছিল, সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধের বারো দিন পর সেই দমননীতি আবারও শক্তভাবে ফিরে এসেছে। ইরানের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত মাইসাতো সম্প্রতি বলেন, বাইরের আগ্রাসন ইরানের অভ্যন্তরীণ দমন অভিযানে নতুন গতি পেয়েছে। তিনি উদ্বেগ প্রকাশ করে জানান, দেশটির মৃত্যুদণ্ড ও বিরোধীদের গ্রেপ্তারের হার আশঙ্কা বেড়েছে।
চীনের কঠোর বার্তা, অবাস্তব অভিযোগ থেকে বিরত থাকুন, জার্মানিকে সতর্ক করল বেইজিং। সম্প্রতি জার্মান পররাষ্ট্রমন্ত্রী চীন সফর বাতিলের পর দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। এই ঘটনার পর মঙ্গলবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইওয়ান ভাডেফুলকে ফোন করে সতর্ক করেছেন। ফোনালাপে চীনের পররাষ্ট্রমন্ত্রী জার্মানিকে বাস্তবতার সাথে মিল নেই এমন অভিযোগ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, দুই দেশের সম্পর্ককে সঠিক পথে রাখতে একটি স্থিতিশীল ও টেকসই রাজনৈতিক ফ্রেমওয়ার্ক তৈরি করা প্রয়োজন। এর আগে অক্টোবর মাসে নির্বাচিত চীন সফর বাতিল করেন ভাডেফুল। জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেইজিং শুধুমাত্র চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক নিশ্চিত করায় অন্য কোনো বৈঠক আয়োজন হয়নি, তাই সফর স্থগিত করা হয়। তবে জার্মানি চীনের সঙ্গে বিভিন্ন বিষয়ে যেমন বাণিজ্য, বিরল মৃত্তিকা এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক ইত্যাদি নিয়ে আলোচনা চালিয়ে যেতে আগ্রহী। ফোনালাপে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী দ্রুত সফরের নতুন তারিখ ঠিক করার বিষয়ে একমত হন। এছাড়া বৃহত্তর স্বার্থের জন্য স্থিতিশীল সম্পর্ক বজায় রাখা এ বিষয়ে দুপক্ষের সম্মতি হয়। ট্রাম্পের হুঁশিয়ারি, আর যদি মামদানি জিতেন ফেডারেল তহবিল কমানো হবে। আর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানিকে নিয়ে বিতর্ক তৈরি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আর যদি মামদানি জয়ী হন তাহলে নিউ ইয়র্ক সিটির জন্য ফেডারেল তহবিল সীমিত করে দেওয়া হবে। স্থানীয় সময় মঙ্গলবার চৌঠা নভেম্বর ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। ভোটের আগের দিন ট্রাম্প তার সামাজিক মাধ্যমে সতর্কতা দেন। সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডে এই তথ্য জানিয়েছে। সোমবার নিজের প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আর যদি কমিউনিস্ট প্রার্থী জোহরান মামদানি মেয়র নির্বাচনে জয়ী হন তাহলে আমি বলবো কেবল আইন অনুযায়ী ন্যূনতম ফেডারেল তহবিল দেব, কারণ একজন কমিউনিস্টের নেতৃত্বে এই শহরে সফলতা বা টিকে থাকার সম্ভাবনা থাকবে না। নিউ ইয়র্কের কুইন্স থেকে নির্বাচিত অ্যাসেম্বলিম্যান মামদানি দীর্ঘদিন ধরেই বাসস্থান সংস্কার, গণপরিবহন সম্প্রসারণ ও সামাজিক কল্যাণ কর্মসূচির পক্ষে সোচ্চার। তিনি নিজেকে ডেমোক্রেটিক ও সোশ্যালিস্ট হিসেবে পরিচয় দেন। তবে ট্রাম্প সহ রক্ষণশীলরা তাকে কমিউনিস্ট হিসেবে আখ্যায়িত করেন, যা তিনি প্রত্যাখ্যান করেছেন। নির্বাচনের আগের দিন প্রতিদ্বন্দ্বিতা তীব্র। প্রাথমিক ভোট গ্রহণ শেষ হয়েছে এবং শহরে পঞ্চাশ লাখের বেশি ভোটার মঙ্গলবার ভোট দেবেন। সর্বশেষের জরিপে দেখা যাচ্ছে, সাবেক গভর্নর এন্ড্রু কুমো রিপাবলিকান প্রার্থী কার্টিস স্নোয়ারকে পেছনে রেখে মামদানি এগিয়ে আছেন। ট্রাম্প সমর্থকদের উদ্দেশ্যে বলেন, কার্টিস স্নোয়ারকে ভোট দেওয়া মানে মামদানিকে সহায়তা করা। আপনি কুমোকে পছন্দ করুন বা না করুন, তার পক্ষে ভোট দিন। আর জুনে প্রাইমারিতে জয়ী হওয়ার পর মামদানির প্রার্থিতা মার্কিন রাজনীতিতে আলোচনার জন্ম দেয়। এরপর তিনি সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ও নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুলের সমর্থন পেয়েছেন। ছোট দাতাদের কাছ থেকে নিয়মিত আর্থিক সহায়তা পাচ্ছেন তিনি। নিউ ইয়র্কের ব্যবসায়ী মহলে এই নীতিগুলো নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এদিকে ইসরায়েলের গাজা আগ্রাসন ও সমাজতান্ত্রিক অবস্থান তাকে তরুণ ভোটারদের কাছে আজ জনপ্রিয় করেছে। তবে রিপাবলিকান এটিকে আক্রমণের সুযোগ হিসেবে ব্যবহার করছে। এর আগে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা নিউ জার্সিতে ডেমোক্রেট প্রার্থী মিকি শেরিলের প্রচার অংশ নিয়ে মামদানি সমর্থন জানিয়েছেন। মামদানি মুখপাত্র ডোরা পেকেক বলেন, ওবামা সমর্থনের জন্য মামদানি কৃতজ্ঞ এবং তারা নিউ ইয়র্কে নতুন ধরনের রাজনীতি গড়ার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।